Bengali A to Z Tak YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা প্রত্যেকেই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকে কী বিষয়ে ভিডিওতে চলেছে। তো চলুন বেশি দেরি না করে বিস্তারিতভাবে শুরু করা যাক। রাজ্যের প্রত্যেক মা বোনদের কাছে একটি খুশির খবর, আপনারা এই মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দু হাজার টাকা পেতে চলেছেন। আপনারা এই মাসে লক্ষ্মী ভাণ্ডারের বোনাস পেতে চলেছেন হাজার টাকা। আপনাদের সেই টাকা কবে ঢুকবে এবং কারা কারা সেই টাকা পাবে, আমি আজকে সেই বিষয়ে আলোচনা করতে চলেছি। এবং আপনাদের মাঝে একটা প্রশ্ন জাগছে যে রাজ্যের চারিদিকে এখন বন্যা পরিস্থিতি এলাকা, তাহলে আমাদের লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকবে না ঢুকবে না ঢুকবে না নাকি পুজোর পরে ঢুকবে, আমি আজকে সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার মাঝে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি, আপনারা সবাই কিন্তু এই দু হাজার টাকা কিন্তু পাবেন না বা পুজোর বোনাস হিসাবে কিন্তু টাকাটা পাবেন না। কারা কারা পাবেন আমি সেই বিষয়েও আজকে বলবো। তবে সবার আগে এই দু হাজার টাকা যারা পাবেন তারা কবে নাগাদ পেতে চলেছেন সেই বিষয়ে আপডেট দিয়ে দিই। তারপরে কারা পাবেন না আমি সেই বিষয়ে কথা বলছি এবং যারা যারা পাবেন না তারা কী করলে টাকাটা পাবে সেই বিষয়ে আমি ভিডিওর লাস্টে বলতে চলেছি। আপনারা ভিডিওটা মন দিয়ে শুনুন, তাহলে সব কিছু জানতে পেরে যাবেন। এই সমস্ত তথ্য জোগাড় করতে অনেক কষ্ট হয়, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসতে গেলে অনেক কষ্ট করতে হয়। তারপরও আপনারা ভিডিওটা পুরো না দেখে বেরিয়ে চলে যান এবং তারপরে ভিডিওতে আপনাদেরকে কী কী বলা হয়েছে আপনারা কিন্তু জানতে পারেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই মহা গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা পুরোটা শুনুন এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সবার মাঝে পৌঁছে যায়। দেখুন, তপশিলি জাতির মা বোনেরা এতদিন বারোশো টাকা করে পেয়ে আসছেন এবং সাধারণ শ্রেণীর মা বোনেরা হাজার টাকা করে পেয়ে আসছেন। এবারে পুজোর মাসে আপনারা বারোশো থেকে চব্বিশশো টাকা এবং যারা হাজার থেকে দু হাজার টাকা পেতে চলেছেন এবং সেটা কবে পাবেন এবার চলুন শুনে নিন। আপনারা আপনারা ইউটিউবে অনেক দেখেছেন যে কেউ কেউ বলছে আপনাদের টাকা নাকি ছাড়া হয়ে গেছে বা কেউ কেউ বলছে এই মাসের লাস্টে দেবে। দেখুন, এইগুলো সম্পূর্ণ মিথ্যে কথা, আপনারা কোনো এইসব কথায় কান দেবেন না। আমি আপনাদেরকে আজকে সঠিক প্রমাণ সহ আপনাদেরকে বলতে চলেছি যে আপনাদের টাকা কবে ঢুকবে এবং আপনারা কোন তারিখ থেকে আপনার ব্যাংকে যেয়ে টাকাটা তুলতে পারবেন।
নবান্নর এক আধিকারিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে অক্টোবর মাসে এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং যারা এই মাসের টাকা যেটা ছ তারিখে ঢুকেছে সেই টাকা যারা আপনারা তোলেননি, তাহলে আপনারা পাঁচ তারিখের পরে যেয়ে আপনারা ব্যাংকে গিয়ে একসাথে দু হাজার টাকা তুলে নেবেন। এবং যারা প্রথম কিস্তির টাকা আপনারা তুলে নিয়েছেন তাহলে আপনারা পাঁচ তারিখের পরে গিয়ে বাকি হাজার টাকা আপনারা ব্যাংকে তুলে নিতে পারবেন। তাহলে আপনারা দেখতেই পেলেন আপনাদের এই মাসে কিন্তু আর কোনোরূপ লক্ষী ভান্ডার ঢুকবে না। আপনাদের যেটা পুজোর বোনাস হিসাবে টাকা ঢুকবে সেটা কিন্তু পুজোর আগেই ঢুকবে, কিন্তু সেটা অক্টোবর মাসে। সেপ্টেম্বর মাসে আর কোনো লক্ষী ভান্ডার টাকা আপনাদের ঢুকবে না। আপনারা অনেকেই জানেন আপনাদের এই মাসের টাকা কি গত দু মাসের টাকা কিন্তু আপনারা অনেকে কিন্তু পাননি এবং যারা যারা পাননি তারা কিন্তু এইবারের বোনাস টাকা কিন্তু আপনারা পাবেন না। এবং আপনারা এই টাকাটা পেতে গেলে কী করতে হবে সেই সেইটা আপনারা যদি চান তাহলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করুন, তাহলে আমি একটি পরের ভিডিও করে জানিয়ে দেবো। কারণ এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, কারণ আপনারা এমনিতেও ভিডিওটা পুরো দেখেন না, তাই শেষের দিকে এত কষ্ট করে আপনাদেরকে ভিডিওতে আমরা বলবো কী করলে আপনাদের সুবিধা হবে, আপনারা না দেখেই বেরিয়ে যাবেন। তাহলে ওই জন্য আপনাদেরকে এত কষ্ট করে আমি আর ভিডিও বানাবো না। আপনারা যদি বলেন তাহলে আমি পরের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দেবো। এবং আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আপনাদের সেখানকার যে প্রসিডিওর সেগুলোকে আমি বিস্তারিতভাবে বলতে আমার সুবিধা হবে। আর এই বন্যার পরিস্থিতি নিয়ে আপনারা অযথা চিন্তা করবেন না। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, আপনাদের অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার সরাসরি ঢুকে যাবে আগের বারের মতন। কারণ মুখ্যমন্ত্রী সরাসরি নির্দেশ দিয়েছে পুজোর আগে যেন আপনাদেরকে বোনাস টাকা যেন আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যায়, পুজোর টাকা যেন দিতে আপনাদের অ্যাকাউন্টে যেন কোনোরূপ বিলম্ব না হয়, সেই জন্য মুখ্যমন্ত্রী তার আধিকারিকদেরকে কড়া ভাষায় নির্দেশ দিয়েছেন। আপনাদেরকে বলে রাখি, আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনোরূপ কোনো খবর আসলে নতুন খবর আমি আপনাদেরকে সবার আগে ভিডিও করে জানিয়ে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।